আমাদের লাইফে একটা শব্দ খুব কমনভাবে জড়িয়ে গিয়েছে, আর তা হচ্ছে মাল্টিটাস্কিং। যেহেতু এখন ডিজিটাল যুগ, কম্পিউটার এবং মোবাইলের যুগ, সেইখানে আমরা এই মাল্টিটাস্কিং শব্দটা অনেক বেশি শুনে থাকি, আর এই জিনিসটা আমাদের মাথায় গেঁথে গিয়েছে। কিন্তু একবার চিন্তা করে দেখো তো, মানুষের জীবনে কি মাল্টিটাস্কিং করা সম্ভব? তোমরা যারা শিক্ষার্থী আছো তারা কম বেশি ম্যাক্সিমাম টাইম মাল্টিটাস্কিং করার ট্রাই করো। আর মাল্টিটাস্কিংয়ের তোমাদের যে সমস্যাটা হয় তা হচ্ছে তোমরা তোমাদের মাথায় এক গাদা কাজ একই সাথে শুরু করো। যেমন তুমি পড়তে বসেছো, পড়তে বসার সাথে সাথে তোমার প্রথম চিন্তা, আমি নেগেটিভ সেন্সগুলোকে বাদ দিই। তুমি ধরো পড়াশোনায় অনেক মনোযোগী, কিন্তু সেই জায়গাটা তুমি কি চিন্তা করো? তুমি ধরো এখন পড়তে বসেছো ফিজিক্স বা ম্যাথ, তুমি চিন্তা করো যে পরের ঘন্টায় আমি কি পড়ব। দেখো তুমি কিন্তু আছো বর্তমানে, কিন্তু তুমি মাল্টিটাস্কিং করার কারণে পরবর্তী টাইমের সময়ের জন্য চিন্তা করছো, আর এতে কি করছো, তুমি তোমার সময়টাকে নষ্ট করছো। তুমি এখন ম্যাথ করতে বসেছো, তুমি যদি এখন ম্যাথ করতে তাহলে তোমার ম্যাথটা সবচেয়ে ভালো হতো আর তুমি এগিয়ে যেতে, কিন্তু এটা না করে তুমি কি করছো, পরের ঘন্টায় আমি কি পড়বো সেটা চিন্তা করো। অথবা কেউ এটা চিন্তা করে আমি আগের ঘন্টায় কি করলাম, আমার তো আগের ঘন্টায় বাংলা পড়ার কথা ছিল, ইংলিশ পড়ার কথা ছিল, আমি তো সেগুলো ভালো করে পড়লাম না, হায় হায় কী হবে, ডিপ্রেশনে চলে যায়। তার মানে কি, এই যে মাল্টিটাস্কিং, আমি মাথায় একসাথে কয়েকটা জিনিসকে কানেক্ট করে কাজ করার চেষ্টা করছি, আর এই জিনিসটাই আমাদেরকে অনেক বেশি স্লো করে দেয়। মাল্টিটাস্কিং জিনিসটা আসলে মানুষের জন্য না। তাই তোমার শিক্ষা জীবনে যদি তুমি বেস্ট পারফরমেন্স করতে চাও, অল্প পড়ে বেশি ভালো রেজাল্ট করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে মাল্টিটাস্কিং এড়াতে হবে। সহজ কথা সামারি যদি বলি, একই সাথে একাধিক কাজ করার চিন্তাভাবনা সম্পূর্ণ মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। পড়তে বসেছো শুধুই পড়বে, মোবাইল ধরার দরকার নেই, কালকে রেজাল্টে কী হবে সে চিন্তা করার দরকার নেই, এমনকি তোমার 2 মিনিট পরে কি হবে তাও দরকার নেই। তুমি বর্তমানে যে কাজ করছো সেই কাজটাই সর্বোচ্চ মনোযোগ দিয়ে করো।